আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আলোচনা হবে পবিত্র আল কোরআনের সূরা আল হাসর। এর অর্থ হচ্ছে সমাবেশ, জামায়াত। জমায়েত করবেন আল্লাহ তাআলা, এক জায়গায় একত্রিত করবেন। সেটা কখন? সেটা মৃত্যুর পরে। শুধু মানুষের মৃত্যু নয়, সব কিছু মৃত্যুর পরে। এই পৃথিবীর যাবতীয় জিনিস যা কিছু আমরা দেখতে পাচ্ছি, এই পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব কিছু একদিন ধ্বংস হয়ে যাবে। আসমান জমিন সব কিছু তুলোর মতন ধুলা ধুলা হয়ে যাবে। ফেরেশতা, জিন, যা আল্লাহর সৃষ্টি সব কিছুকে আল্লাহ ধ্বংস করে দিবেন, সব কিছুর আল্লাহ সমাপ্তি ঘটাবেন। তারপরে আল্লাহ তাআলা আবার সব কিছুকে কী করবেন? আবার সব কিছুকে জীবিত করবেন, আবার সব কিছুকে তৈরি করবেন। আর আল্লাহর কাছে সেটা করা কোনো ব্যাপার না। বা আল্লাহ একবার যদি কোনো কিছু সৃষ্টি করতে যান, একবার শুধু কুন ফায়া কুন বলে, হও, সেটা তৎক্ষণাৎ হয়ে যায়। এরকম আল্লাহর মহিমা বা এরকম আল্লাহ ক্ষমতা রাখেন, যেটা আর কেউ এমন নাই এই পৃথিবীর মধ্যে, বা আর সমতুল্য, আল্লাহর সমতুল্য আর কেউ নাই যে এই কাজগুলো করতে পারে। তিনি এক জায়গাতে বা তিনি এক জায়গায় মানুষকে বা এই জিন সম্প্রদায়কে, যে দুটা সৃষ্টি আল্লাহর ইবাদত করার জন্য আল্লাহ তাআলা তৈরি করেছিলেন, সেই সবাইকে একত্রিত করবেন বা সমাবেশ ঘটাবেন আল হাসর, হাসরের ময়দানে। তো চলেন আল্লাহ তাআলা ১ নম্বর আয়াতে কি বলছেন এবং এখান থেকে আমরা কি শিক্ষা নিতে পারি। শুধু যে আমরা কোরআন পড়ব তা নয়, এই কোরআন থেকে আমরা আমাদের শিক্ষা নিতে হবে। এই কোরআন প্রত্যেকটা আয়াত, প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা অক্ষরের মধ্যে এমন এমন অর্থ আছে যা আমাদের বুঝতে হবে এবং সেই অনুযায়ী আমাদের কি করতে হবে, কাজ করতে হবে। আপনি আল্লাহর কসম খেয়ে বলছি, আপনি যদি কোরআন অনুযায়ী আপনি যদি জীবনযাপন করেন বা আপনি যদি কোরআন অনুযায়ী আপনার জীবনটাকে অতিবাহিত করেন, তাহলে ইনশাআল্লাহ কোরআন আপনার হয়ে একদিন সাক্ষ্য দিবে সেই হাসরের ময়দানে যে আল্লাহ তাআলা এই বান্দা, এই বান্দি আমার প্রতিদিন নিয়মিত পাঠ করতেন বা শুনতেন বা সেই অনুযায়ী কাজও করতেন। তা আমি এর বিরুদ্ধে বা আমি এর সপক্ষে সাক্ষ্য দিচ্ছি, আপনি একে সমস্ত গুনাহ মাফ করে আপনি একে জান্নাত দিন। হতে পারে আল্লাহ রহমানের রহিম আর আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানেন। তো এরকম মুফাসসিরগণ বলছেন বা এরকম আমরা দেখতে পাচ্ছি বা শুনতে পাচ্ছি। আমরা অবশ্যই অবশ্যই এই কোরআন মাফিক আমাদের জীবনটাকে তৈরি করব। আর এই কোরআনের আয়াতগুলো দিয়ে বা কোরআনের হুকুম যে আছে, আদেশগুলো যে আছে, সেই অনুযায়ী আমরা কি করব, জীবনযাপন করব। তো এক নম্বর আয়াতে কি বলছে আল্লাহ তাআলা, দেখা যাক। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজি ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ তাআলা প্রথম আয়াতে বলছেন সূরা আল হাসরের যে আসমানসমূহ ও জমিনে যা কিছু আছে সবই আল্লাহর তাসবিহ পাঠ করছে এবং তিনি মহাপরাক্রমশালী প্রজ্ঞাময়। এই যে আসমানে দেখতে পাচ্ছি আমরা, এখানে আল্লাহ তাআলা বলছেন যে আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করে। আল্লাহর পবিত্রতা এবং মহিমা, আল্লাহর গুণ, শুধু আল্লাহর যে আল্লাহকে যে শুধু আমাদের যে ইবাদত বা আল্লাহর যে প্রশংসা করছি সেটা আল্লাহর প্রয়োজনের জন্য নয়, সেটা আমাদের প্রয়োজনের জন্য, সেটা আমাদের জন্য। আমরা এই পৃথিবীতে আছি, কে পাঠিয়েছেন এই পৃথিবীতে? আমাদের পৃথিবীতে এত নিয়ামত কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। তার জন্য আমরা কি করব? সবসময় আল্লাহর ইবাদত করব, আল্লাহর প্রশংসা করব, আল্লাহর মহিমা ঘোষণা করব। আর এই পৃথিবীতে যা কিছু দেখতে পাচ্ছেন আপনারা, সব কিছু কি করছে? আল্লাহর তসবিহ পাঠ করছে বা আল্লাহকে স্মরণ করছে প্রত্যেকটা সময়। আমরা যেহেতু বুঝতে পারি না, আমাদের আল্লাহ তাআলা অতটুকু ক্ষমতা দেয়নি যে কোন প্রাণী বা কোন জীব কীভাবে আল্লাহর ইবাদত করছে। কিন্তু আল্লাহ তাআলা এখানে বলছেন যে আকাশমণ্ডলী, এই আকাশ দেখতে পাচ্ছেন, আকাশ তো আমরা বিজ্ঞান তো বলছে এটা মহাশূন্য, আকাশ নাই। কিন্তু আল্লাহ তাআলা কোরআনে কি বলছেন? সাত আসমান এবং সাত জমিন আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আর এটাতে আমাদের অবশ্যই বিশ্বাস আছে, সেটা বিজ্ঞানীরা প্রমাণ করতে পারুক চাহে না পারুক, আমাদের বিশ্বাস আল্লাহ তাআলা যেহেতু সাত আসমান সৃষ্টি করেছেন এবং সাতটা জমিন সৃষ্টি করেছেন, সেটাতে আমাদের বিশ্বাস। আর এই আসমান এবং এই জমিনের মধ্যে যা কিছু আল্লাহ সৃষ্টি করেছেন, যা জীব সৃষ্টি করেছেন, যা ফেরেশতা আছে, যা জিন আছে, যারা আল্লাহর উপরে বিশ্বাসী তারা কি করে? এক আল্লাহর উপরে বিশ্বাসী তারা আল্লাহর প্রশংসা করে, আল্লাহর ইবাদত করে, আল্লাহ সব সময় গুণকীর্তন করে। কেননা তিনি মহাপরাক্রমশালী, তার চাইতে শক্তিশালী, তার চাইতে বাদশাহী আর কেউ নাই, তার সমতুল্য একজনই নাই।
তিনি হচ্ছেন আল্লাহ, তিনি সব কিছুই তার জ্ঞানের মধ্যে আছে, তিনি প্রজ্ঞাময়, মানে সব কিছু তার জ্ঞানের মধ্যে আছে, তার জ্ঞানের বাইরে কিছুই নাই, একটা অণুজীবও নাই তার জ্ঞানের বাইরে। তিনি সব জিনিসের, তার প্রত্যেকটা সৃষ্টির তার সামনেই আছে সব কিছু। এই হচ্ছে তার জ্ঞান, এই হচ্ছেন আমাদের আল্লাহ। তো যাই হোক, 2 নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন? হুয়াল্লাযী আখরাজাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি মিন দিয়ারিহিম লিআওয়ালিল হাসরি মা যানানতুম আন আইয়াখরুজু ওয়া যান্নু ওয়া আন্নাহুম মানিআতুহুম হুসুনুহুম মিনাল্লাহি ফাআতাহুমুল্লাহু মিন হাইসু লাম ইয়াহতাসিবু ওয়া কাযাফা ফি কুলুবিহিমুর রুবা ইউখরিবুনা বুয়ুতাহুম বিআইদিহিম ওয়া আইদিল মুমিনিনা ফাতাবিরু ইয়া উলিল আবসার। এরপর 2 নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন? আহলে কিতাবদের মধ্যে যারা কুফরি করেছিল তিনি তাদেরকে তাদের ঘর বাড়ি থেকে বের করে দিয়েছিলেন প্রথমবারের মতো। আহলে কিতাব যাদের ওপর আল্লাহ তাআলা আসমানি কিতাব নাজিল করেছিলেন, যে সমস্ত নবীর উপরে যে চারটি প্রধান গ্রন্থ আছে, আল্লাহ তাআলা তাদের কথা এখানে বলছেন, সেই লোকদের কথা এখানে বলছেন বা সেই উম্মতের কথা এখানে বলছেন। যেমন চারটি আসমানি কিতাব, যেমন তাওরাত, জবুর, ইনজিল আর কোরআন। তো এই চারটি কিতাবে যারা অনুসারী ছিল বা যাদের উপর আল্লাহ তাআলা এই কিতাব নাজিল করেছেন, আল্লাহ তাদেরকে বলছেন যারা কুফরি করেছিল তারা তাদেরকে আল্লাহ কী করেছিলেন, ঘর বাড়ি থেকে বের করে দিয়েছিলেন প্রথমবারের মতো। তোমরা ধারণাও করোনি যে তারা বেরিয়ে যাবে, আর তারা ধারণা করেছিল যে তাদের দুর্গগুলো তাদেরকে আল্লাহর আযাব থেকে রক্ষা করবে, কিন্তু আল্লাহর আযাব এমন এক দিক থেকে আসলো যা তারা কল্পনাও করতে পারেনি। আমরা আমাদের যা কাজ করি না কেন, যতই জঘন্যতম কাজ করি না কেন, বা যতই আমরা পৃথিবীর নিজের বাদশাহী মনে করি বা নিজেকে এমন ভাবি যে আমার চাইতে পৃথিবীতে আর কেউ নাই, তো আপনারা সাবধান, বা আপনারা সাবধান হয়ে যান, বা আপনারা সতর্ক হয়ে যান। কেননা আল্লাহর পরীক্ষা বা আল্লাহর আযাব আপনি যে জুলুম করছেন, আপনি যে অত্যাচার করছেন একে অপরের ওপরে, নিজের ভাইয়ের ওপরে, নিজের পাড়া প্রতিবেশীর ওপরে, তো আপনার এই যে আযাব, আল্লাহ তাআলা এই কথাটা বলছেন যে আযাব যে কোন দিক থেকে আসবে তা আপনি কল্পনাও করতে পারবেন না। তিনি তাদের অন্তরসমূহে ত্রাসের সঞ্চার করলেন, ভয়ের সঞ্চার করে দিলেন, ফলে তারা তাদের বাড়িঘর আপন হাতে ও মুমিনদের হাতে ধ্বংস করতে শুরু করলো। অতএব হে দৃষ্টিমান লোকেরা, তোমরা উপদেশ গ্রহণ করো। উপদেশ আল্লাহ গ্রহণ করতে বলছেন যে আল্লাহর আযাব কোন দিক থেকে আসবে কেউ কল্পনা করতে পারবে না। আর এখানে কোন ঘটনার কথা বলছে চলেন দেখা যাক। এখানে মদিনায় তৎকালীন সময়ে যা ইহুদিরা ছিল তাদের কথা বলছেন, কেননা তারাও আহলে কিতাব এর মধ্যে অন্তর্ভুক্ত। তারাও তওরাত যে মুসা নবীর ওপরে নাজিল করা হয়েছিল, তো তারা তাকে মানত বা সেই তারা তার অনুসারী, এই জন্য তাদেরকে আহলে কিতাব বলা হয়েছে। এখন যেহেতু তারা এক পথভ্রষ্ট, এক অভিশপ্ত জাতি, যে মদিনা উপকণ্ঠে ইহুদিদের তিনটি গোত্র বসবাস করত। মদিনার ধরে নিন কোনো এক প্রান্তে তিনটি ইহুদি গোত্রের বসবাস ছিল তৎকালীন সময়ে, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে, সেই সময়ের কথা বলা হচ্ছে। তো তারা কী ছিল? বানু নাজির, বানু কুরাইজা এবং বানু কাইনুক্কা। মদিনা হিজরতের পর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদের সাথে সন্ধি চুক্তিও করেছিলেন। এদের সাথে সন্ধি তখন চুক্তি করা হতো, বা হ্যাঁ, মানুষের সাথে এক গোষ্ঠীর সাথে আর এক গোষ্ঠী। এখন যেমন এক দেশ আর এক দেশের সাথে চুক্তি করে বিভিন্ন আপনার ব্যবসা বাণিজ্য নিয়ে, বিভিন্ন কূটনৈতিক সম্পর্ক বা বিভিন্ন রকমের হাতিয়ার, এই যে সম্পর্ক এক দেশ অন্য দেশের করে, চুক্তি করে, তখনও সেই একই ধরনের ছিল। কিন্তু তখন এত দেশ ছিল না, তখন গোষ্ঠীর মধ্যে চুক্তি হতো, তখন রাজ্য রাজা রাজার মধ্যে চুক্তি হতো। তো সেই অনুযায়ী আমাদের নবী ওই তিন গোত্রের সাথে চুক্তি করেছিলেন। কিন্তু এরা গোপনে ষড়যন্ত্র করত, কিন্তু তাদের অভ্যাস এখনও আছে, তারা ষড়যন্ত্রতে সব সময় মত্ত থাকে। তারা সব সময় কী করে? ষড়যন্ত্র করত। এবং মক্কার কাফেরদের সাথেও তারা মুসলমানদের বিরুদ্ধে সম্পর্ক রেখেছিল। এবং মক্কার যারা কাফের ছিল, যারা এক আল্লাহকে অস্বীকার করত, তারা কি করত? তারাও মুসলমানদের বিরুদ্ধে তাদের সাথে ওই ইহুদিদের এই তিন গোত্রের সাথে সম্পর্ক রেখেছিল। এমনকি একদা যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের কাছে গিয়েছিলেন, বানু নাজবির গোত্রের লোকেরা ওপর থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এর ওপর একটি ভারী পাথর ফেলে তাকে হত্যা করার ষড়যন্ত্র করে রেখেছিল। কিন্তু তাকে হত্যা করতো যে যেরকম তাদের অভ্যাস। আর অতীতকালে এই ইয়াহুদিরা বিভিন্ন নবীকে হত্যা করেছিল, এরকম তাদের ইতিহাস আমরা জানতে পারি। কিন্তু আমাদের নবীকেও তারা হত্যা করার চেষ্টা করেছিল। যথাসময় ওহির মাধ্যমে এ ব্যাপারে তাকে অবহিত করে দেওয়া হয়। আল্লাহ ওহির মাধ্যমে আমাদের নবীকে জানিয়ে দেন। তিনি নিরুপদে সেখান থেকে চলে আসেন এবং তাদের চুক্তি ভঙ্গের কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের ওপর সসৈন্যে আক্রমণ করেন। যেহেতু তারা চুক্তি ভঙ্গ করেছিল, তার জন্য তাদের উপর আল্লাহর আদেশে আমাদের নবী কী করেছিলেন? আক্রমণ করেছিলেন। এরা কিছুদিন তাদের দুর্গে অবরুদ্ধ থেকে অবশেষে প্রাণভিক্ষা স্বরূপ দেশ ত্যাগ করার ইচ্ছা প্রকাশ করে। এরপর তারা যে দুর্গ, যে মহল বানাল ছিল, সেটার মধ্যেই তারা আবদ্ধ হয়েছিল। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং কিছুদিন পরে তারা কী করলো? দেশ ত্যাগ করার, দেশ ছেড়ে যাওয়ার ইচ্ছা করলো বা সেখান থেকে মদিনা ছেড়ে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছিল। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা গ্রহণ করেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরে সেটাকে মেনে নেন। এই ঘটনাকে আওয়াল হাসর বা প্রথম সমাবেশ বলে এই জন্য আখ্যায়িত করা হয়েছে যে এটা ছিল তাদের নির্বাসন, আর এটা হয়েছিল মদিনা থেকে। এখান থেকে তারা খাইবারে গিয়ে বস্তি স্থাপন করেছিল। এখান থেকে তারা কোথায় গিয়েছিল? খাইবার চলে গিয়েছিল। এখান হতে উমর রাদিয়াল্লাহু তাদেরকে পুনরায় বহিষ্কার করে শাম বা সিরিয়াতে বিতরণ করেন, যার ব্যাপারে বলা হয় যে এখানে প্রত্যেক মানুষের সর্বশেষ হাসর বা সমাবেশ তথা কিয়ামত কোর্ট হবে। এখানে কিয়ামত কোর্ট হবে হাসরের ময়দানে, কারণ তারা অতি মজবুত দুর্গ নির্মাণ করে রেখেছিল আর এ নিয়ে তাদের গর্বও ছিল এমন, এবং মুসলিমরাও মনে করতেন যে অতি সহজে এই দুর্গ জয় করা সম্ভব হবে না। তো ওই তিন গোত্রের লোকেরা এমন এক মহল বানিয়েছিল, তারা ভাবছিল যে আমাদের কেউ এখানে আক্রমণ করতে পারবে না। আর মুসলমানদেরও একটা ভয় ছিল যে আমরা তাদেরকে এই দুর্গের মধ্যে প্রবেশ করতে পারবো না। আর তা এই ছিল যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারিদিকে চতুর্দিকে ঘিরে ফেলেছিলেন, বা তাদের ধারণা ছিল চিন্তার বাইরে ছিল। এই ত্রাস বা ভীতির কারণে তারা বহিষ্কার হতে প্রস্তুত হয়েছিল। তারা নিজে নিজেই বেরোতে প্রস্তুত হয়েছিল, যেহেতু আমাদের মুসলিম সৈন্যরা এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৈনিকরা তাদেরকে চতুর্দিক থেকে ঘিরে নিয়েছিলেন। এছাড়া মহান আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিশেষ বৈশিষ্ট্য দান করেছিলেন। একটা মুজিজা ছিল কি, আমাদের নবীর এক মাসের দূরত্বে অবস্থিত শত্রুর মধ্যেও তার ভীতি সঞ্চার হয়ে যেত। যে শত্রুর মধ্যে এক মাসের দূরত্ব যদি থাকতো, আমাদের নবী কোনো শত্রুর কাছে যদি তা পৌঁছাতো খবর যে হ্যাঁ, আমাদের কাছে ইসলামের বড় একজন নবী আসছেন, সর্বশেষ নবী আসছেন, কিন্তু এই শুনে তাদের মধ্যে এক ভয়ের সঞ্চার হয়ে যেত, তাদের মনে ভয় জেগে যেত। এটা আমাদের নবীর এক বিশেষ বৈশিষ্ট্যের মধ্যে ছিল। ফলে তাদের মধ্যে কঠিন আতঙ্ক চাঞ্চল্য সৃষ্টি হয়ে গেল এবং সব রকমের উপায় উপকরণ থাকা সত্ত্বেও তারা অস্ত্র ফেলে দিয়ে কেবল এই সত্যটা মুসলিমদের মেনে নিতে বলল যে যতটা পরিমাণ জিনিসপত্র তারা বয়ে নিয়ে যেতে পারবে ততটা পরিমাণ জিনিসপত্র তাদেরকে নিয়ে যাওয়ার অনুমতি দেওয়া হোক।
এবং তারা যেহেতু ভয়ে ভীত হয়ে গেল, যেহেতু তারা এখনও ভীত জাতি, এখনও তাদের মধ্যে এখনও সেই ভীত, সেই ভয় এখনও কাজ করছে। যদি আর একটাই কারণ, আমাদের কি করতে হবে, আমাদের হিম্মত করতে হবে, মুসলমান জাতিকে হিম্মত করতে হবে। যেহেতু তারা সেই কাপুরুষ জাতি, সেই কাপুরুষই আসে এখনও তারা। যদি আমরা তাদের উপরে চড়াই করি, অবশ্যই তারা ইনশাআল্লাহ একদিন পরাজিত হবেই হবে। তো এরকম তারা ভয়ে সঞ্চার হয়ে গিয়েছিল এবং তারা কী করলো যে আমাদের মুসলমানদের কাছ থেকে চাইলো, ক্ষমা চাইলো এবং বললো যে আমাদেরকে যা আমরা জিনিস নিয়ে যেতে পারবো, আমাদেরকে নিয়ে যেতে দেওয়া হোক, আমরা কিছু যা নেবো আমরা নিয়ে যাবো। এ বলে তারা কী করলো, নিজেই সব কিছু নিজের ঘর বাড়ি বা নিজেই ওই দুর্গটাকে ভেঙে ফেললো, যে দুর্গটাকে তারা ভাবছিল যে আমরা এখানে সুরক্ষিত আছি, কিন্তু তারা নিজ হাতেই সেই তাদের সব কিছু জানালা দরজা সব কিছু ভেঙে তারা নিজেকে নিয়ে তারা সেখান থেকে চলে গেল। এ থেকে বোঝা যায় যে অথচ তারা এক শক্তিশালী এবং বহু উপায় উপকরণের অধিকারী রণকৌশল গোত্র ছিল, কিন্তু তারা কী ছিল, খুব শক্তিশালী মনে করছিল নিজেকে, আর তারা কলা কৌশলও জানতো, কিন্তু তাদের ভয় তাদের অন্তরে আছে ছিল আমাদের প্রিয় নবীর। কিন্তু যখন মহান আল্লাহ কর্তৃক প্রদত্ত অবকাশ শেষ হয়ে গেল এবং তিনি তাদেরকে নিজে পাকড়াও এর পাঞ্জার মধ্যে করার চূড়ান্ত ফয়সালা করে নিলেন, তখন না তাদের শক্তি সামর্থ্য এবং উপায় উপকরণ কোনো কাজে এলো, আর না অন্য কোনো সাহায্যকারী তাদের কোনো সাহায্য করতে পারলো। কিন্তু আল্লাহ যাকে যার মধ্যে ভয় আল্লাহ দেখিয়ে দিবেন বা যাকে আল্লাহ শাস্তি দেওয়ার আল্লাহ সিদ্ধান্ত নেবেন, তাকে কেউ সাহায্য করতে পারবে না বা তাকে কেউ রক্ষা করতে পারবে না। আর এই ছিল আমাদের নবীর বৈশিষ্ট্য, বা এই ছিল আমাদের নবীর শক্তি বলতে পারি, বা তার সামর্থ্য বলতে পারি, যে শত্রুরা তার এক মাস দূরত্বে থাকা সত্ত্বেও আমাদের নবী শত্রুদের মধ্যে ভয়ের সঞ্চার আল্লাহ তাআলা করে দিতেন। তো এরকম আমাদের নবী ছিলেন, বা এরকম মুসলমান এর সাহসিকতা ছিল, বা এরকম মুসলমানের রুতবা ছিল, এরকম মুসলমানের কী ছিল, ইজ্জত ছিল। আর এখন আমরা সেটা হারিয়ে ফেলেছি। এখন আমাদের মধ্যে সেই ইমানটা নাই, এখন আমাদের মধ্যে সেই বিশ্বাস নাই। এখনও যদি আমরা এই যেভাবে আমাদের নবী যেভাবে আল্লাহ তাআলা হুকুম করেছেন, এখনও যদি আমরা সেইভাবে চলি, এখনও যদি আমরা সেইভাবে কর্ম করি, অবশ্যই একদিন আমাদের আল্লাহ তাআলা সমস্ত ক্ষমতার অধিকারী করবেন বা আমাদেরকে সব কিছুতেই জয় করবেন। যেহেতু আমরা আমাদের ইতিহাস ভুলে যাচ্ছি, আমাদের নবীর দেওয়া আমরা সুন্নাত ভুলে যাচ্ছি, তার জন্য আমাদের এবং মুসলমানের এই অবস্থা, আমরা নির্যাতিত হচ্ছি, আমরা অপমানিত হচ্ছি। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং ফেসবুকে দেখে লাগে চ্যানেলটাকে ফলো করে নেবেন এবং ইউটিউবে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ঘন্টাটা দেবে রাখবেন এরকম আরও কোরআনের আলোচনা সবার আগে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন সবাই।